স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। 100 তারকা নিয়ে নাচবেন শিবলী নিপা। শতাধিক নৃত্য ও অভিনয় শিল্পী নিয়ে নাচ করছেন জনপ্রিয় নৃত্য জুটি শিল্পী মোহাম্মদ ও শামীমারা নিপা। ঈদের আনন্দ ও সড়ক দুর্ঘটনা নিয়ে ব্যতিক্রম এই নাচ দেখা যাবে ঈদের বিশেষ ইত্যাদিতে। ঈদ ইত্যাদিতেও সব সময় একটু চমক রাখার চেষ্টা করেন আয়োজকেরা। এরই ধারাবাহিকতায় নৃত্যনাট্যের আদলে করা হয়েছে নাচের একটি অন্যরকম আয়োজন। সেখানে নাচের মাধ্যমে তুলে ধরা হবে ঈদের ঘরমুখী মানুষের আনন্দ এবং সড়ক দুর্ঘটনা নিয়ে একটি কাহিনী। শখানেক শিল্পী নিয়ে নাচটি পরিবেশন করবেন শিবলী ও নিপা। শিবলী মোহাম্মদ বলেন, নিপা অনেক পরিশ্রম করে এর কোরিওগ্রাফি করেছেন, শিল্পীরা অনেক পরিশ্রম করেছে। এখানে নাচের মাধ্যমে দেখানো হবে ঈদের বাজার করা ও বাড়ি ফেরার পথে দুর্ঘটনার শিকার এক যুবকের গল্প। নাচটির সঙ্গীত পরিচালনা করেছেন ফরিদ আহমেদ। ঈদের বিশেষ এ ইত্যাদি একযোগে প্রচারিত হবে বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে ঈদের পরের দিন রাত 10টার ইংরেজি সংবাদের পর। যথারীতি এই অনুষ্ঠানের রচনা ও পরিচালনা ও উপস্থাপনা করেছেন হানিফ সংকেত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন।